চলে এসেছি আজকে মেরিটেজ বুফে ধানমন্ডিতে। বুফে শুনলেই মনে হয় যে আজকে যাবতীয় যা আছে সব কিছু একেবারে খেয়ে ফেলবো, মানে কোনো কিছু খাবারের কমতি রাখবো না। এবং পারলে এমন হয় যে সকাল থেকে না খেয়ে থাকি, সব কিছু খেয়ে ফেলবো। কিন্তু আপনি যখন ওখানে যাবেন, যাবার পরে আপনার কিছুই আর ঢুকবে না। সর্বোচ্চ আপনি এক প্লেট খাবার খাবেন, তারপরে আপনি আর কোনো খাবারই খেতে পারবেন না। আপনি যদি ঝাল খান মিষ্টি খেতে পারবেন না, মিষ্টি খেলে ঝাল খেতে পারবেন না, বা আপনি স্ন্যাক্স খেলে অন্য খাবার খেতে পারবেন না। তো যেটাই হোক, তার যাওয়ার আগে যে ফিলিংসটা আপনার হবে, যখন আপনি ফিরে আসবেন, আসার সময় আপনার মনে হবে পুরো টাকাটাই আপনি জলে ফেলে রেখে আসলেন, কারণ আপনি তো ঠিকমতো খেতেই পারেননি। আপনি তো জাস্ট দুইটা বা তিনটা আইটেম খাওয়ার পরে আপনার আর পেটে জায়গাই ছিল না। আবার বেশিও কিন্তু খান নাই, হয়তো একটা একটা পিস করে দুই তিনটা আইটেম নিয়েছেন, এরপরে আপনার পেটে আর জায়গা নেই। যাই হোক, যেটা বলছিলাম, এটা একটা বার্থডে পার্টির খাবার ছিল। বার্থডে পার্টি মানে আমার গত সপ্তাহে আমার দুলাভাইয়ের জন্মদিন ছিল, সেই খাবারের জন্য আজকে আমরা এসেছি এখানে এবং হচ্ছে উদর পূর্তি করে খাবারের জন্য এখানে এসেছি। সচরাচর আমি খাবারের রিভিউগুলো দিতে চাই না, কারণ এখানে আমার কিছু দুষ্টু ফ্রেন্ড আছে যারা খাবার দেখলেই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তারপর পরই আমার একটা ভয় কাজ করে যদি পেট খারাপ হয়ে যায়। যাই হোক, তারপরে ভাবলাম যে আজকের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি, এখানকার খাবার কেমন, লোকজন সব কিছু। তো যাই হোক, যদিও এটার জন্য আমি কোনো পেমেন্ট পাইনি বা ওদের কাছ থেকে আমি কোনো পেমেন্ট নিইনি, এটা আমার নিজ দায়িত্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, ভালো লাগলে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি নেক্সট টাইম আবার ভিডিও করব অন্য কোনো খাবারের। যাই হোক, এখন যেটা বলছিলাম, এদের কিন্তু পিঠা উৎসব চলছে, যেটা উইন্টার পিঠা উৎসব। আপনি এখানে গেলে দুপুরে 110+ আইটেম পাবেন এবং রাত্রে গেলে 120+ আইটেম পাবেন। এবং পিঠা উৎসব আপনি সবসময় পাবেন, সব ধরনের পিঠা আছে। তবে দুপুরে গেলে তিনটা বা চারটা আইটেম পিঠা পাবেন, রাত্রে গেলে আপনি ছয়টা বা সাতটা আইটেম পাবেন। আমরা যদিও দিনে খাচ্ছি, এই জন্য আমরা বেশি আইটেম নেই না, আর আমার এত পিঠা খাওয়ার অত ইচ্ছাও ছিল না। যাই হোক, আমার ফোকাস ছিল প্রন আইটেমের প্রতি। আমি যখনই বুফেতে যাই আমার মেন ফোকাস থাকে আমি চিংড়ি মাছটা বেশি করে খাবো। যাই হোক, আমার এটা খুব ফেভারিট খাবার, আমি কোথাও গেলে এটাই বেশি খাওয়ার চেষ্টা করি। এখানে আপনি বিফ কারি থেকে তারপরে হাঁস ভুনা আছে, সবই আছে। তবে দুপুরের আইটেমে সম্ভবত হাঁস ভুনাটা নয়, রাতে পাবেন। আর এদের বিহেভিয়ার ভালো, খাবার আমি 10-এর মধ্যে 8 দেবো, খারাপ না, মানে বেশ ভালো লেগেছে। এবং আপনি বাচ্চারা গেলে বাচ্চারা পিৎজা পছন্দ করে, ওখানে আপনি পিৎজা পাবেন। তারপরে গ্রিল আছে, আপনার হচ্ছে বিভিন্ন ফিশের আইটেমগুলো আছে। যাই হোক, সব কিছু পাবেন, জুস থেকে শুরু করে। এবং ওখানে হচ্ছে চাট, সানা সব কিছু আছে, আপনার ভালো লাগবে। আর জায়গাটা খারাপ না, বেশ পরিবেশটাও সুন্দর, ছোটোর মধ্যে বেশ ভালোই, আমার কাছে ভালো লেগেছে। আর খুব ছোট না, বেশ বড় আছে, কারণ ওদের পাশে ওদের বড় একটা আয়োজন হয়, যেখানে প্রোগ্রাম করে, বিবাহ থেকে বার্থডে প্রোগ্রাম থেকে সব ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান ওখানে হয়। আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। এবং খুব খাবার দাবার নিট অ্যান্ড ক্লিন, সব কিছুই ভালো ছিল, ফ্রেশ ছিল, আমার কাছে ভালো লেগেছে। শুধু আইসক্রিমটা আপনাদের কিনে খেতে হবে। যাই হোক, এই হলো আজকের ফুড রিভিউ। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস করে যাবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার, বাবাই।